সুপ্রভাত আমার প্রিয় দর্শক বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। পশ্চিম মেদিনীপুর জেলার ছোট্ট গ্রাম থেকে আমি দীপা চলে এলাম তোমাদের সাথে নতুন আরেকটা ভ্লগ নিয়ে।
এই গরমের মধ্যে আমার বরের সবচেয়ে ফেভারিট খাবার হচ্ছে পান্তা ভাত। আর পান্তা ভাত এদিকে আমাদের অল টোটাল প্রায় সব লোকই খায়, হয়তো খুব কম কমজনই আছে যারা পান্তা ভাতটা খেতে চায় না। এটা শীত, গ্রীষ্ম, বর্ষা সবসময় পান্তা ভাতটা খায় এদিকের মানুষ। ওই সকালবেলা পান্তা ভাতটা খাবে, তারপরে যে যার কাজে চলে যায়, তারপরে আবার সেই যখন কাজ থেকে ফিরে তখন গরম ভাত খায় আর কি। তো এরকমটা এখানে সবাই করে আর কি, যেটা আমরা দেখে এসেছি, যেখানে যেটা চল আছে আর কি। তো আমি সেরকম খেতে পারি না, আমি মাঝে মধ্যে যখন আমার খুব ইচ্ছে করে তখনই খাই। তো দেখো বরকে খেতে টেতে দিয়ে এবার ওকে পড়তে বসিয়েছিলাম, কারণ আবার নতুনভাবে তো যাই হোক যতদূর পরীক্ষা হচ্ছে তারপরে তো আবার চলবে না পড়া। তো আমি তো জানি না এখন কি শেখাবে কি না শেখাবে, কারণ আগের যে বইটা ছিল, আগের বছরের যে বইটা ছিল, তো তার থেকে সম্পূর্ণই আলাদা এবারের বইটা। তো এবার দেখি কি করানো যায়, কারণ এখনও তো আকার হস্যিকারটা ওদের শেখায়নি। আর আমার ছেলে যেহেতু পারে, অনেকটাই পারে, যেহেতু আগের বছরটা একটু শিখেছে, স্কুলে পাঠানোটা অনেক কাজে দিয়েছে। স্কুলে পাঠানোটা কি বলতো, ধারাবাহিকভাবে পরপরভাবে শিখতে পারে, যেটা বাড়িতে থেকে আমার মনে হয় না কখনোই সেভাবে শেখানো যায়। তুমি যদি টিউশন অনেকে দেয় তো হ্যাঁ শেখানো যায়, না হলে বাড়িতে থেকে শেখে, কিন্তু স্কুলে গেলে আমার মনে হয় যে তার উন্নতিটা একটু বেশি হয়। তো সেই অনুযায়ী ছেলেকে আজকে পড়তে বসিয়েছি। প্রতিদিনই বসানো হয়, তো সকালবেলাটা সেরকমভাবে দেখানো হয় না। তো আজকে যেহেতু এখন ছুটি আছে, তো সে বই পড়াতে বসালাম, মানে আগের দিনই ওর পরীক্ষাটা শেষ হয়েছে। তো ভাবলাম কিছু একটু খাই, তো কলা আর আলু ভাজা ছিল, সেটা দিয়ে মুড়িটা খাবো। তারপরে ছেলে দেখো, ও আমি ওই খেতে খেতে কাজ করতে করতে ওকে পড়াই, না হলে তো সময় হবে না না সকালবেলাটা কী বলতো রান্না বান্নাটা থাকে, তো সেই জন্য একটু চাপ হয়ে যায় আর কি। তাড়াতাড়ি রান্না করতে হয়, আমার ছেলেও একটু তাড়াতাড়ি খায়, আমরা নিজেরাও একটু তাড়াতাড়ি খাই আর কি। তো এই যে নিম পাতাটা দেখলে চালে দেওয়ার জন্য এনেছিল, কারণ বাড়ির চাল তো আর বাইরে রাখলে যতই যা বস্তায় রাখো বা ঢোপে রাখো পোকা ধরে যায়। তো এখানে দেখো একটুখানি মোচা ছাড়িয়ে নিয়েছিলাম, আর মোচাটা কিছুটা একটু কালো হয়ে গেছিলো, তো সেটা বাতিল করে দেবো। ছেলের আবার ডাকতে এসছে, মাম্মি চলো আমার লেখা হয়ে গেছে। তো এসে দেখি ওর লেখা হয়ে গেছে, তো সেটাকে একটু দেখতে হবে আর কি, ও তাকে ভেরি গুড দিতে হবে কত কিছু। তো আইসিডিএস থেকে ডিম দিয়েছিল সেদ্ধ, তো সেটাই ওকে ছাড়িয়ে দিলাম। ও ও ঘুরবে খাবে। ওই সকালবেলা দুধ পিডিয়াশিওর ওটা খেয়েছে, তারপরে এই যে ডিমটা খাচ্ছে। তারপরে না আমার অনেকটা লেট হয়ে গেছিলো আজকে রান্না করতে, ভীষণই লেট হয়ে গেছিলো, মানে জানি না একটু আলসেমির কারণে। আর তারপরে ওকে পড়তে বসিয়েছিলাম, তো এই যে এখন আমি রান্নাটা বসাবো। রান্না করতে করতে আজকে আবার শাশুড়িদের হচ্ছে গ্যাস ফুরিয়ে গেছে, তো গ্যাস ফুরানোর জন্য ওর বাবা বলল যে তুমি হচ্ছে মাদের জন্য রান্না করে ফেলো সবার জন্য। তো সেই ভেবে আমি বললাম ঠিক আছে, তো সবার জন্য করা মানে একটু তো দেরি হবে, যেহেতু আমরা যতটা করি তার থেকে একটু বেশি বেশি। তো প্রথমকারে যে বড়াগুলো দেখো একটু বড়ই দিয়ে ফেলেছিলাম, তারপরে একটু ছোট ছোট করে দিয়েছিলাম যেহেতু সবাই খাবে। আর এখানে শাশুড়ি হচ্ছে তখন বাবু ওখানে দাঁড়িয়ে ছিল না, শাশুড়ি ওখানে ওই মুড়ির চালটা ধুচ্ছিল, মুড়ির চালটা নুন মাখিয়ে রোদে দেবে, তো মুড়ি ভাজতে হবে আর কি, যেহেতু অনেকগুলো মানুষ থাকে, মজুর টজুর থাকে, তো সেই জন্য আমাদের বাড়িতেই মুড়ি টুড়ি সব কিছুই করা হয়। কদিন আগে তোমরা দেখতেই পেলে যে বাবা মুড়ি ভেজে নিয়ে এসেছিলো, মুড়িগুলো একটু লাল লাল হয় কিন্তু খেতে মানে বেশ টেস্টি হয়। তো দেখো পুকুর থেকে বর আর শ্বশুর মিলে আজকে মাছ ধরে নিয়ে এসেছে, কত বড় একটা চিংড়ি পেয়েছে, কই মাছ পেয়েছে, রুই মাছ পেয়েছে, তো সেগুলোকেই ও ছাড়াচ্ছিল। বাইরে একদম ছাড়ানো যায় না, কারণ বাইরে প্রচণ্ড রোদ, প্রচণ্ড রোদ, তো ভেতরটা ওখানটা ছাড়িয়ে পরে মুছে দেওয়া হবে। আর আজকে ধান সেদ্ধ করা হবে, তো সেই জন্য বস্তা টস্তা যা ছিল সমস্ত বের করেছে, ওগুলো ধানের বস্তা। আর দেখো আগের দিনের মাছ টাছ ছিল, তো পুরো মাছটাই আমি তো আজকে করে ফেলবো, কারণ আবার তো মাছ এনেছে, তো সেগুলোকে আবার রাখতে হবে ফ্রিজে। তো রান্না বান্না করতে করতে বর দেখলাম এখানে আম ছাড়াচ্ছিল, কারণ আচার করবে সেজন্য, শাশুড়ি আচার করবে। তো এখান থেকে আমি দুটো আম নিয়েছিলাম, দুটো আম নিয়ে বাবুর জন্য চাটনি করেছিলাম। বাবু তো একা খায় না, কিন্তু আমার বাবু খুব ভালো খায় বলেই বানানো হয়েছিল। আর আচার করে রাখলে বেশ ভালো থাকবে, যেহেতু হনুমানের উৎপাতে না একটা আমও থাকছে না, তো সেজন্য আমগুলোকে পেড়ে কাঁচা অবস্থাতে আমগুলোকে পেড়ে আচার করে রেখে দেওয়া হবে, কারণ আমাদের মিষ্টি গাছের যে আম সেগুলোতে একটাও নেই। তো এবার আর আমের প্রতি অতটা ই নেই, যে কটা আছে আচার করে রেখে দিয়ে এমনি কিনে খাওয়া হবে। তো দেখো আমার রান্না বান্নাটা সবই কমপ্লিট হয়ে গেছে, তোমরা দেখতেই পেলে। মাছের ঝোল করেছি, চাটনি করেছি, একটু শাক ভাজা, তো এসব এসব বড়া ভাজা, কলা ভাজা, কাঁচকলা ভাজা, তো এগুলো কিছুটা আমরা খেয়ে নেবো, কিছুটা শাশুড়িদের ওই থালায় দিয়ে দেবো। দেখতেই পাবে তো ওনাদের ওই সেই বাটি টাটি, তো থালা টালা নিয়ে এসেছি। আর ওনাদেরকে বললাম যে তাহলে গরম ভাত কি বসিয়ে দেবো, মানে যেহেতু প্রথমে আমি বুঝতে পারিনি, আমি গরম ভাতটা নিজে মানে আগে বসিয়ে দিয়েছিলাম নিজেদের জন্য। তো আমি চাইলাম যে হাঁড়িটা তাহলে দাও বসিয়ে দিই, তোমাদের হাঁড়িতেই বসিয়ে দেবো। তো বললো যে না থাক, অনেকগুলো পা মানে ভাত রয়েছে আগের দিনের, পুরো এক হাঁড়ি রাত্রেবেলা রান্না করেছিল, সেই ভাতটা বেড়ে গেছে অনেকটা, তো ওইটা দিয়ে খেয়ে নেবো তাই বললো। যেহেতু গরমের দিন এখানে তো তোমাদেরকে বললাম যে সবাই পান্তা ভাতটা বা জল ঢালা ভাত যাই বলো খায় ভীষণ, আর গরমের দিন মানে তো ভীষণই গরম, গরম ভাতে অনেকে জল ঢেলে খায় এদিকে।
তো দেখো ছেলের জন্য মৌসুমি আনা হয়েছিল, তো ভাবলাম যে ওকে জুস করে দিই। তো প্রথমে একটা বের করে রেখেছিলাম, তারপরে আবার আর একটা নিয়ে দুটো মিলে জুস করে রেখেছিলাম। এখন এখন প্রচণ্ড ঠান্ডা, আগের দিনে বেদানাটাও পড়ে আছে, খাওয়ানোই হয়নি, তো এটা রেখে দিলাম একটুখানি, মানে ঠান্ডাটা কম হবে। আর এখানে দেখো যে আমগুলো রাখা হয়েছিল, মানে কেটে রাখা হয়েছিল, তো সেগুলোকে একটু ধুয়ে বেশ হালকা রোদ রোদ এখানে পাচ্ছে, ওপরে দেওয়া চলবেই না, কারণ হনুমান একটা আমও আস্ত রাখবে না। হনুমানের যে উৎপাত তোমরা দেখলে কি বলবে, প্রচণ্ড পরিমাণ উৎপাত বেড়ে গেছে এখন। তো ছেলের জন্য দেখো দুটো মৌসুমি বের করে রেখে দিয়েছিলাম, তো সেগুলো ধুয়ে টুয়ে কেটে নিয়ে চলে এসেছি। এবার ওকে জুস করে দেবো। আর আমার ছেলে এই মৌসুমির জুস খেতে খুব পছন্দ করে, বেদানার জুস খেতে অতটা পছন্দ করে না, মানে মোটামুটি কোনো ফল খেতে পছন্দ করে না, এই মৌসুমির জুসটাই খেতে পছন্দ করে। আর মৌসুমি ফলটা খুব ভালো, আমি নিজে খাই না, অথচ জানি যে ফলটা ভালো, কারণ এটা আমি খাই না কেন জানো তো, আমার পুরো মুখটা যেন ঝিঝি ঝিঝি করে, পুরো মুখটাই যেন কেমন একটা হয়ে যায়, মানে এর রসটা লাগলে আমি ঠিক বলে বোঝাতে পারবো না। তো সেটা সেই জন্য আমার এটা একদম ভালো লাগে না। কিন্তু কমলা লেবু আমার ভীষণ প্রিয়। আমার বাবু পেটে থাকতে যখন আমি প্রেগনেন্ট ছিলাম, তো আমি ভীষণ পরিমাণে ওই কলাটা খেতে পছন্দ করতাম। আপেলও সেরকম আমার ভালো লাগে না, আর হচ্ছে কমলা লেবু আর কলাটা আর টুকটাক যেগুলো তোমার বলো কাঠবাদাম, তো এইগুলো টুকটাকই খেয়েছিলাম, যে খুব এটা সেটা করে খাওয়ার সেটা নয়, আমি যে যেটা বাড়ির খাওয়ার সেটাই খেয়েছিলাম। আর মাঝে মধ্যে ওই ফল তো খেতেই হয় বলো, বাড়িতেও তো খাই এমনিও খাই। তো বাবুকে দেখো জুস করে দিলাম, আর অনেকটাই জুস হয়েছিল দুটো ফলে। আমি ভেবেছিলাম যে খুব একটা জুস হবে না, তো দেখলাম যে অনেকটা জুস হয়েছিল। আর বাবু ওখানে বসেছিল, ওর বাবা খাতা দেখছিল, তো ও ও প্রচণ্ড, ওর মনে হয় যে আমাকেও দুটো খাতা দাও না, আমি একটু বসে বসে দেখি। তো ও ওইটা খুব মনে হয়, ও বলে যে মাম্মি আমিও না বড় হয়ে, আচ্ছা আমি জিজ্ঞাসা করি যে তুমি বড় হয়ে কি হতে চাও? সে বড় হয়ে একটা না দুটো জিনিস হতে চায়, মানে দু ধরনের জিনিস, আলাদা আলাদা প্রফেশনে। ও ডক্টরও হতে চায়, এদিকে আবার টিচারও হতে চায়। আমি বলি তা তো হয় না বাবা, যে কোনো একটা। তো ও বলে যে আমি ডক্টর হতে চাই, কি জানি আদৌ কি হবে না হবে সেটা তো জানি না। তো দেখো এতক্ষণ পর্যন্ত কিন্তু আমি তোমাদেরকে নিজেকে দেখাইনি, কারণ সত্যি গরমের মধ্যে না একদম ভালো লাগে না নিজেকে দেখানো, কি দেখাবো নিজেকে, বড্ড খারাপ লাগে, মানে না সাজগোজ করতে ইচ্ছে করে না, মানে কি বলবো, এমনভাবেই থাকি যে না ভিডিও ভিডিওতে ওই কি বলতো যদি তেমন তেমনভাবে থেকে তোমাদেরকে হয়তো দেখায়, তোমরা অনেকেই আছো যে হয়তো পরবর্তীকালে কমেন্ট করতে পারো বা তোমরা নিজেরাই ভাববে যে এ কীরকম থাকে, একটু ভালোভাবে থাকতে পারে না, ক্যামেরার সামনে মানে লোকজন দেখছে তবুও এরকম থাকে, সেজন্যই দেখায় না। যখন ভালোভাবে নিজেকে একটু দেখাতে পারবো তো তখন একটু দেখাবো আর কি। তো দেখো বিকেলবেলায় শুয়েছিলাম, শুয়ে থাকার পরে একটু সাজগোজ বলতে পারবো না, এটা জাস্ট এমনি মাথাটা তো আঁচড়াইনি, তো সিঁদুরও পরিনি, সেজন্য একটু মাথা আঁচড়ে একটু সিঁদুর পরে নিচ্ছিলাম, না হলে একদম ভাল লাগে না, একটু বাইরেও যেতে ইচ্ছে করে না। আর ঘরের ভেতরটাও তো পুরো আগুন, সবার ঘরেই একই রকম অবস্থা, যাদের এসি আছে বাদ দাও। আর আমার বরের দেখো জামা কাপড় রাখার ছিঁড়ি, যত আমি গুছিয়ে রাখবো তত উল্টোপাল্টা করে রেখে দেবে, তো এটা ভীষণ খারাপ লাগে। আর এখন যাব ওপরে, কারণ ওপরে অনেকগুলো জামা কাপড় আমার রয়েছে, তো সেগুলোকে আমাকে তুলে আনতে হবে। আগের দিন মানে রেখেছিলাম ওখানে, মিলে রেখেছিলাম, তো সেগুলোকে চলো নিয়ে চলে আসি। তো দেখো আমার জামা কাপড় তোলাটা কমপ্লিট হয়ে গেছে, এবার নিচে চলে যাব। অনেকগুলো জামা কাপড় ছিল, ওই ঘাড়ে করে আনাটা প্রচুর মুশকিল হয়ে যাচ্ছিলো, তার জন্য কতগুলো ছোট ছোট জিনিসগুলো হাতে নিলাম আর বড় জিনিসগুলো কাঁধে নিয়েছি। আর না হলে ওগুলো পড়ে যাবে নিচে, নিচে পড়ে গেলে আবার সেই নোংরা হবে, নোংরা হলে আবার সে আমাকে সেম জিনিসই ধুতে হবে। তো ঘর আমার এখন পুরো অগোছালো হয়ে রয়েছে। আর ছেলে হচ্ছে বাইরে যাবে, তো ও হচ্ছে বলছে যে আমাকে একটু জামা পরিয়ে দাও, জামা পরিয়ে দাও, আমাকে এই গেঞ্জিটা খুলে দাও, এটা নোংরা হয়ে গেছে, ভালো লাগছে না। তো দেখো নিজেই চলে গেছে জামা কাপড় বের করার জন্য। আর আমার ঘর ঘরটাকে তোমরা একটু ইগনোর করো, বিছানাটাকে, কারণ বিছানাটায় প্রচণ্ড পরিমাণে জামা কাপড় রয়েছে, গামছা টামছায় বই টই এদিক সেদিক ফেলা রয়েছে, তো ও নিজে থেকে বের করছে জামা কাপড়টা।
তো বন্ধুরা, জামা কাপড়গুলো রেখে আবারও একটু ছাদে এসেছি, কারণ নিচে আজকে ধান সেদ্ধ করছে।
আর ফ্যান চালানো যাচ্ছে না, মানে প্রচণ্ড ধোয়া, যেহেতু ধোয়া মানে চোখ মুখ জ্বলে যাচ্ছে। আমার ছেলে একটু বসেছিল, জুসটা যতক্ষণ খাইয়েছি ও টিভি দেখতে পারছে না, মানে ফ্যান ছাড়া তো থাকতে পারে না। তো ওর বাবাকে আমি বললাম, ওর বাবা একটু খাতা দেখছিল, ওর বাবাকে বললাম তুমি ওকে নিয়ে যাও বাইরে। আর বাইরে আজকে ঝড়ো হাওয়া হচ্ছে। আমি আজকে বড় ঘরে মানে সরি ওপরের ঘরে এখানে দাঁড়িয়ে আছি, নিচের ঘরে না ওপরের ঘরে ওই জামা কাপড়গুলো রেখে আসলাম। আর এত গরম লাগছে, সত্যি বলছি প্রচণ্ড গরম লাগছে। আর গরমে কিচ্ছু করতে মন চাইছে না। সকাল থেকে নিজের মুখখানা দেখাবো, সে মুখখানা দেখাতেও ইচ্ছে নেই আমার। সেজন্য ভাবলাম যে না, এখন একটু চুল টুল বেঁধে নিই। দেখলে তো কেমন অবস্থায় ছিলাম, চুল টুল বাঁধা নেই, কিছু নেই, স্নানের পরেও চুল বাঁধিনি, কিচ্ছু করিনি। তো ছেলেকে একটু জুস টুস খাওয়ানোর পর ভাবলাম যে একটু চুল টুল বেঁধে যাই হোক তোমাদের সামনে একটু আসি। তো তোমাদের সামনেই যে এসেছি। আর কি হয়েছে আর একটা সত্যি বলতে, এই যে ঘর ঘরের হয়তো এই এগুলোতে মানে প্লাস্টার করেছে, সেগুলোতে তো হয়তো জল দিতে হয় কি হয় না বা তা বলতে পারবো না। যখন ইটগুলো ই করেছিল তখন তো খুব জল দিয়েছিলাম, আর প্লাস্টার করার পর থেকে কিন্তু আমরা একটা দিনও জল দেইনি। আর তার ফলে কি হয়েছে না কেন হয়েছে, অতিরিক্ত গরমে হয়েছে না কিসে হয়েছে সেটা বলতে পারবো না। চলো তোমাদেরকে দেখাই, তাহলে তোমরা বুঝতে পারবে যে আমি কি জিনিসটা বলছি। চলো তোমাদেরকে দেখাচ্ছি যে আমি কি জিনিসটা বলছি। তো তোমরা দেখতে পাচ্ছ কি পাচ্ছ না তা বলতে পারবো না। তো এই যে দেখো লাইট দিয়ে দেখাচ্ছি, এই যে টুকরোগুলো দেখতে পাচ্ছ, এই যে টুকরোগুলো, তারপরে যে টুকরোগুলো, এই যেখানে দেখো বড় টুকরো, এইখানে দেখো টুকরো। তো এই যে সব টুকরোগুলো পড়ে আছে না, এই যে টুকরোগুলো, এই টুকরোগুলো পড়েছে দেখো, মানে পুরো এই এই এইখানে ঝপাস করে পড়ে গেছে ওপর থেকে। এইখানটায় দেখো, এইখানটায় দেখতে পাচ্ছ কতটা এই টুকরোগুলো পড়েছে, কোথার থেকে তোমাদেরকে দেখাই। এই যে ওপর থেকে প্লাস্টার করেছিল, তো ওপর থেকে এটা খুলে পুরোটাই পড়ে গেছে। জানি না এখনো এই সাইড ও সাইড থেকে পড়বে কি পড়বে না, কি কি হয়েছে তাও বলতে পারবো না। তো এইগুলো দেখো ওপর থেকে একেবারে খুলে নিচে এখানে পড়ে গেছে। মানে প্রথমে ওইখানটা দেখে ভাবছিলাম যে কি এগুলো, তারপরে যখন ওপরে ওঠা হয় তো এইগুলো দেখানো হয়, মানে দেখলাম, তারপরে ওপর দিকে তাকাতেই তো যে এই প্লাস্টারগুলো খুলে পড়ে গেছে। এমনিতেই মিস্ত্রিরা আসছে না, ভাবো যে কতটা কষ্ট হয়, এমনিতেই দেরি হচ্ছে সব কিছু, তার উপরেই যে এইসব। তো এই যে মাথার উপরে এইসব দেখে প্রচণ্ড প্রচণ্ড খারাপ লাগে।
আমি দেখিনি, প্রথমে আমার বর দেখেছে। বর দেখে ও আমাকে বলছে যে তুমি কি ওপরে গেছিলে? না, আমি বলছি না, আমি তো যাইনি ওপরে। কেন, কি হয়েছে বলো? ও মাই গড, হাওয়া এত সুন্দর, এখানেই বসত করতে হবে। তো বলছে যে বলছে যে উপরে গিয়ে দেখবে কি অবস্থা। তো উপরে যখন আসি, এসে দেখলাম যে পুরো ওই ওপর থেকে দেখলে তোমরা যেটা, তো আমিও সেটাই দেখলাম। তখন বড্ড খারাপ লাগলো। তো তখন বড্ড খারাপ লাগলো দেখে দেখে যে একেতে মিস্ত্রিরা আসে না, তার উপরে যদি এরকম ভেঙে পড়ে যায়, জল একদম দেওয়া হয়নি। আমরা ভেবেছিলাম ভেবেছিলাম জল দেবো, কিন্তু মানে এইভাবে যে খুলে খুলে পড়ে যাচ্ছে তা তো দেখতে পাইনি। হয়তো জলের অভাবেই আমার মনে হচ্ছে যেটা। তো মিস্ত্রিরাও একবারও বলেনি যে আপনারা জল দিতে থাকুন, যেহেতু ওনারা কাজ করতে আসছিল রেগুলারই, তখন বলতে পারতো, তখন বললে হয়তো আমরাও দিতাম, কিংবা তার যাওয়ার আগেও বলতে পারতো যে এতদিন তো কাজ টাজ করতে আসবে না, কারণ সবার ধানের কাজটা ছিল, যেহেতু মানে গ্রামের প্রায় মানুষই মিস্ত্রি আর কি, তো তারাও বলতে পারতো যে জলটা দেবেন। তো জল না দেওয়ার কারণেই হয়তো এরকম হয়েছে। তো মিস্ত্রিরা আসুক, দেখা যাক কি বলে। যদি খুলে খুলে পড়ে যায় তো সর্বনাশ একদম, কিছু করার নেই, কি করব জানি না। এই সাইডেরগুলোও কি খুলে খুলে পড়ে যাবে? এই যে এই সাইডেরগুলো দেখো করে রেখেছে, এগুলোও তো করেছে, এই যে এই সাইডেও করেছে। তো এগুলো যদি খুলে খুলে পড়ে যায় তাহলে আর কি, আর ঘরে ওঠা হবে না দেখা গেল। দেখো তোমাদেরকে দেখাচ্ছি কি পরিমাণে হাওয়া হচ্ছে আর কি সুন্দর হাওয়া হচ্ছে। এই হাওয়াটুকু পাওয়ার জন্য যেন মনটা কীরকম আনচান আনচান করে। তো দেখো তোমাদেরকে দেখাই কি হাওয়া হচ্ছে। এই যে এখন বলেছি হাওয়া হচ্ছে, এখনটা যেন একটুখানি অফ হয়ে গেল। তো যখনটা হাওয়া হবে খুব, তো তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। দেখো একদম চুপ হয়ে গেছে, হঠাৎ করে আসবে হাওয়াটা, তাহলে বুঝতে পারবে। খুব চুপচাপ হয়ে গেছে এখন আবার। তাছাড়া মাঝে মাঝে এত সুন্দর হাওয়া আসে, মানে ভীষণ ভালো লাগে। সবাই দেখো পুকুর পাড়ে বসে আছে, দেখো সব পুকুর পাড়ে বসে আছে। হ্যাঁ, হাওয়া দেখাতে চাইলাম তো হাওয়াই দেখা যাচ্ছে না। দেখো সব চুপচাপ, শুধু এখানটায় কিন্তু হাওয়া আছে, বসলে সবসময় হাওয়া পাওয়া যায়, কারণ ওই সামনে ওখানটায় যেহেতু পুকুর আছে না, এই যে আবার একটু হাওয়া ছেড়েছে, ভালো হাওয়া ছেড়েছে।
তো যাই হোক, এখন এই হাওয়াটা, এখন যেহেতু ওপরে এসেছি, হাওয়াটা একটু উপভোগ করে নিই। আর মা আমাকে ফোন করছে, তো মার সাথে একটু কথা বলবো। ওপরে এসেছি, কারোর সাথে কথা বলা হয় না গরমে, সত্যি কথা বলতে জানো তো, একেতে সময় তো পাই না, মানে এডিট করারই সময় পাই না, ভিডিও করি বাট এডিট করার সময় পাই না। তারপরে এই যে গরমে না মনে মানে ইচ্ছাই জাগে না যে কাউ কারোর সাথে ফোন করে হ্যাঁ যাবো, গল্প করবো। আমার মনে হয় তারও হয়তো একটা বিরক্তি লেগে যাবে যে এত গরমের মধ্যে ফোন করেছে, কারণ সবার ঘরেই বাচ্চা কাচ্চা আছে যাদের সাথে আমরা কথা বলি, তো তাদেরও বিরক্তি লেগে যাবে হয়তো, সেজন্য কারো কাছে আর ফোন করিও না সাহস করে। আর সত্যি কথা বলতে গরমের জন্য নিজেরও খুব একটা ইচ্ছা জাগে না যে কথা বলবো এর ওর সাথে, সত্যি সত্যি জাগে না। তো যাই হোক, এখন দেখা যাক কার কার কাছে, যেহেতু ওপরে এসেছি, ছেলে নেই, ওর বাবার সাথে গেছে, একটু কথা টথা বলে নিই। আর শাশুড়ি হচ্ছে যেহেতু দেখলে যে মানে বর ওই আম টামগুলো ছাড়িয়ে দিয়েছিলো, দিয়ে রোদ দিয়ে দিয়েছিলো। এবার শাশুড়ি যদি আমের আচার তৈরি করে, তো কিভাবে আমের আচার তৈরি করছে যদি আজকে করে তাহলে তোমাদেরকে দেখাবো। উনি কিন্তু আমের আচারটা খুব ভালো করে, ওনার ওনার কাছে আমের আচারটা সত্যি মানে আমি জিনিসগুলো ওই জেনে নিয়েছিলাম যে কি কি দিতে হয়, বেশি কিছু বেশি কিছুই না, যেগুলো তোমরা দাও তো সেগুলোই কম, মানে এই আচার বলো কিছু কিছু জিনিস না হাতের পাকে সুন্দর হয়, সবার কিন্তু খুব একটা সুন্দর হয় না, হাতের হাতের পাকে সুন্দর হয় মানুষের। তো আমার শাশুড়ি এই মানে আচারগুলো খুব ভালো করে করতে পারে আর কি। তো যাই হোক, যদি করে তোমাদেরকে জানাবো, অবশ্যই রেসিপিটা দিয়েও দেবো। তো ঠিক আছে, আপাতত এখানে আছি, তারপরে দেখা যাক কি করা হয়।
সন্ধ্যার সময় একটু ওকে পড়াতে বসেছিলাম, তারপরে ও পড়াটা হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে। যেহেতু সকালবেলা যেটা পড়াই আমি সন্ধ্যার সময় সেটা পড়াই না, অন্যান্য যে সাবজেক্টগুলো থাকে, যেসব পড়াগুলো থাকে তো আমি সেগুলোকে পড়াই, মানে সেগুলো পড়ানোর চেষ্টা করি, আর হ্যাঁ ওগুলোই পড়াই আর কি। তো ও দেখো পড়া হয়ে গেছে, পড়া হওয়ার পরে এত বদমাইশি শুরু করেছে, সেজন্য আমি ক্যামেরাটা তুলে তোমাদেরকে দেখাচ্ছি। ও ওই বিভিন্ন কাঠি এটা সেটা নিয়ে এসে আমাকে বলছে তোমার মাথায় ড্যান্ড্রফ আছে, তো তোমার ড্যান্ড্রফগুলোকে আমি দূর করে দেবো মাথার থেকে, তোমার মাথা সুন্দর হয়ে যাবে দেখবে। তো ওই নিম পাতা এটা সেটা নিয়ে এসেছিলো। আমি বলছি বাবা তুই কি আমার মাথার থেকে মানে আমার কি ভূতে ধরেছে, তুই ভূত ছাড়াচ্ছিস? তো ও ওইগুলো করার পর আয়না নিয়ে আবার আমাকে দেখাচ্ছে, এই যে দেখো তোমার কত সুন্দর হয়ে গেছে। তো এইরকমই বাচ্চারা যেটা করে আর কি। আর এখানে দেখো ওই আচার করব বললাম, তো আচারের যে মশলাগুলো বেশি কিছু মানে দেওয়া নেই এতে, পাঁচফোড়ন আছে, জিরে আছে আর শুকনো লঙ্কা, এগুলোই ভাজা রয়েছে। আর আমার ছেলে এখন ওর ঠাম্মিকে প্রচুর প্রচুর জ্বালায়, কিন্তু জ্বালানো বলতে ওই ঠাম্মির পেছন পেছন ঘুরবে। যখন মনে হবে যে যাবে না তখন কিছুতেই যাবে না, যখন মনে হবে যে না যাবে তখন ও মানে ওই পেছনেই লেগে থাকে ওর ঠাম্মির। তো দেখো এখানে কি করা হয়েছে, আমি তোমাদেরকে বলেছিলাম যে রেসিপিটা ভালো করে দেখাবো, কিন্তু আমার এই ভ্লগটাই এতটাই বড় হয়ে গেছে, তবুও তোমরা দেখতে পাচ্ছ যে একটু আমি স্পিডটা বাড়িয়ে দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, না হলে আধা ঘন্টা তো না চল্লিশ মিনিটে চলে যাবে ভিডিওটা। তো অত বড় ভিডিও আমি আপলোডও দিতে পারবো না, আর আমাদের এখানে প্রচণ্ড পরিমাণে নেটটা স্লো। তো দেখো এই আমটাকে বেশ ভালো করে তেলে ভালো করে সুন্দর করে ভেজে নিয়েছে। এই আচার করাটা অনেক একটা পাকের ব্যাপার তোমাদেরকে বললাম, কারণ যদি পাকটা ভালো না হয়, আমটা ভালো করে মানে ভাজা না হয় বা যেরকমটা দরকার সেরকমটা যদি না হয় না, আমের এই আচারটায় দুদিন পরেই পুরো সেই ছাতানি টাইপের পড়ে যাবে, ফাঙ্গাস টাইপের হয়ে যাবে, এরকম কিন্তু হয়। আমি দেখেছি, আমি নিজে একবার করেছিলাম, আমি যখন পারতাম না তখন করেছিলাম। তো দেখো প্রথমে যেটা দেখালাম সেটা হচ্ছে মিষ্টি হয়েছে কি হয়নি সেজন্য ওটা, আর এটা হচ্ছে মশলা দেওয়া। তো দুটোই এনে টেস্ট করিয়ে দেখাচ্ছিল যে দেখো তো হয়েছে কিনা। আর আমগুলো ছিল প্রচণ্ড হারে টক, প্রচণ্ড টক, কতটা চিনি লেগেছে মানে প্রায় দেড় কেজিতে দেড় কেজির বেশি চিনি লেগেছে এরকম আর কি। আর তো দেখো এই যে এতটাই হয়েছে। তো বন্ধুরা আজকে ভিডিওটা এখানে এন্ড করছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো টাটা, বাই বাই।